হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজ কিন্তু হচ্ছে 31st of December 2025। 2025-এর আজকের লাস্ট দিন বলতে পারো। বছরটা আলটিমেটলি শেষ হতে চলেছে। অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে আমার বছরটা। এখন অলমোস্ট বিকেলবেলা বলতে পারো, একটু আগে জাস্ট লাঞ্চ করে এলাম আর এখন এই বাড়ির সামনে বসে আছি, একটু রোদ্দুরে বসে আছি। আজ সকালবেলায় আমি ডিউটি করে হসপিটাল থেকে ফিরলাম, আমার 24 আওয়ার্স ডিউটি ছিল। আর তোমরা জানো যে এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ডিসেম্বরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। কলকাতাতে তো পড়েইছে, আর আমাদের এখানে তো আরও বেশি ঠান্ডা পড়েছে। সো আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমি লাস্ট এক বছরে মানে 2025-এ আমার সাথে যা কিছু ঘটনা ঘটেছে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, ওভারঅল পুরো বছরের একটা সামারি বলতে পারো বা পুরো বছরের একটা এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওর লাস্টে তোমাদের জন্য স্পেসিফিক্যালি কিছু কথা বলবো যেগুলো I think তোমাদের কাজে লাগবে, নিজেদের পার্সোনাল লাইফেও যেগুলো তোমাদের কাজে লাগবে। তো ফার্স্ট অফ অল, যারা আমাকে এখনো পর্যন্ত চেনো না, যারা এই ভিডিও থ্রুতে আমাকে ফার্স্ট টাইম দেখছো, তাদের জন্য আমি একটু ইন্ট্রোটা সেরে রাখি। আমি সৌপ্তিক, প্রফেশনালি ডক্টর সৌপ্তিক মণ্ডল, একটা খুব সাধারণ মধ্যবিত্ত বাঙালি ফ্যামিলির একটা ছেলে। ছোটোবেলা থেকে বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়াশোনা করে বড় হয়েছি। দেন এইচএস দিয়ে তারপর কলকাতায় গেছি, হোস্টেল লাইফ কাটিয়েছি অলমোস্ট এমবিবিএস এর 5.5-6 বছর, এমবিবিএস ইন্টার্নশিপ মিলিয়ে অলমোস্ট 5.5-6 বছর কলকাতায় কাটিয়েছি। এখন প্রেজেন্টলি কলকাতারই একটা হসপিটালে, একটা প্রাইভেট কর্পোরেট হসপিটালে জব করছি। মানে তখন তো ছোটোবেলায় এইম ইন লাইফ প্যারাগ্রাফ লিখতাম, বাট সেটার সাথে প্র্যাকটিক্যাল এইম ইন লাইফ বা প্র্যাকটিক্যাল ভালো লাগার খুব একটা বেশি সম্পর্ক ছিল না। জাস্ট মার্কস পাওয়ার জন্য তখন মুখস্থ করে লিখতাম। বাট ছোটোবেলা থেকে আমার লাইফের মানে আমি টিপিক্যাল বইয়ে মুখ গুজে সারাদিন বসে থাকা ছেলেদের মধ্যে ছিলাম না। যারা আমার ছোটোবেলার বন্ধু, চাইল্ডহুড ফ্রেন্ডস, তারা জানে আমাকে বেশিরভাগ সময় খেলার মাঠে পাওয়া যেত। ইভেন আমি আমাদের স্কুলের ইন্টার স্কুল যে ক্রিকেট টিম ছিল, সেই টিমের পার্মানেন্ট মেম্বার ছিলাম। অ্যান্ড টু বি স্পেসিফিক, আমি ওপেনার ব্যাটসম্যান ছিলাম ছোটোবেলা থেকে, ঠিক আছে? সো ক্রিকেটের প্রতি আমার যথেষ্ট এনথুসিয়াজম ছিল ছোটো থেকে। মানে কাইন্ড অফ ছোটোবেলা থেকে আমার মা আমাকে মেরে ধরে বসিয়ে পড়াশোনা করাতো, এরকম একটা ব্যাপার। আর প্রচণ্ড বদমাশ ছিলাম ছোটোবেলায়, ঠিক আছে? প্রচণ্ড দুষ্টুমি করতাম ক্লাসের মধ্যে, স্কুলে প্রচণ্ড দুষ্টুমি করতাম। ইভেন এটা নিয়ে স্কুলে আমার তিন তিনবার গার্জিয়ান কল হয়েছিল। সো you can imagine যে ছোটোবেলায় আমি কীরকম ছিলাম অ্যাকচুয়ালি। আমার ব্যাপারটা এরকমই ছিল, মানে একদম মিনিমাল পড়াশোনা করতাম আমি, ঠিক আছে? মানে যতটুকু আমার মা আমাকে মেরে ধরে বসিয়ে পড়াশোনা করাতো, ওইটুকুই পড়াশোনা করতাম ছোটো থেকে। তো হ্যাঁ, এবার বলতে পারো মোটামুটি ক্লাসের মধ্যে স্ট্যান্ড করতাম বা র্যাঙ্ক করতাম। আর যখন বড় হলাম, এইচএস, মাধ্যমিক, এইচএস, তখনও স্কুলের মধ্যে স্ট্যান্ড করেছিলাম। আর তারপর তো মানে এইচএস দিলাম, দেন বুঝতেই পারছো middle class Bengali family, doctor, engineer, teacher, এগুলোর বাইরে কিছু ভাবতে পারেন না ওনারা। সো তারপর বাড়ি থেকে বললো যে জয়েন্টটা পেতে হবে, মেডিকেল পেতে হবে। সো ওই টাইমটুকু একটু এফোর্টস দিয়ে, ডেডিকেশন দিয়ে পড়াশোনা করলাম। অ্যান্ড then admission নিয়ে কলকাতার এসএসকে মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়ে চলে গেলাম 2016-এ। 16 থেকে সেই যে মেডিকেল ফিল্ডে ঢুকলাম, দেন এখন 2025 শেষ হতে চলেছে। সো মেডিকেল ফিল্ডে আমার অলমোস্ট 10 বছর কাটতে চললো। তার মধ্যে 4.5-5 বছর MBBS, then internship, house staffship, private, corporate hospital duty, job, এসব মিলিয়ে আরও 4-5 বছর। তো এই হচ্ছে মোটামুটি ছোট করে আমার লাইফ হিস্ট্রি বলতে পারো। তো এই সব কিছুর মধ্যেও এই যে আমার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ, এই সব কিছু, জব লাইফ, কর্পোরেট লাইফ, এই সব কিছুর মধ্যেও আমার ভেতরে যে ভালো লাগাটা ছিল বা আমার ভেতরে যে ড্রিমটা ছিল বা ইচ্ছাটা ছিল যে হ্যাঁ, একটা টাইম বড় হয়ে যখন নিজে আর্ন করব, তখন প্রত্যেক মানুষেরই কিছু না কিছু ড্রিমস থাকে যে হ্যাঁ, আমি যখন নিজে আর্ন করব, নিজে যখন আমি সেলফ ডিপেন্ডেন্ট হব, তখন আমি এই ড্রিমসগুলো ফুলফিল করব। সেটা হচ্ছে আমি না ছোটোবেলা থেকে বরাবরই ভীষণ অ্যাডভেঞ্চার পছন্দ করি। সেটা হতে পারে ছোটোবেলা থেকে যে কাজগুলো বা যে জিনিসগুলো করতে বারণ করা হতো, সেই নিষিদ্ধ জিনিসগুলো করার ভেতর দিয়ে একটা অ্যাডভেঞ্চার, কিংবা বড় হয়ে আননোন জায়গাতে বা নতুন নতুন আনএক্সপ্লোর্ড জায়গাতে ঘুরে বেরিয়ে সেই অ্যাডভেঞ্চারটা নেওয়া, ঠিক আছে। তো এইগুলো থেকেই বেসিক্যালি আমার ছোটোবেলা থেকে এরকম একটা টেন্ডেন্সি বা আমার একটা এরকম একটা ইচ্ছা বলতে পারো যে আমি অ্যাডভেঞ্চার পছন্দ করি। আর সেটা থেকেই আস্তে আস্তে বড় হয়ে আমার মধ্যে এই বাইরে ঘুরতে যাওয়া, লং রাইডে যাওয়া, আর স্পেসিফিক্যালি সত্যি কথা বলতে গেলে ট্রেন বাস আমার পছন্দ না, আমি বাইকে করে ঘুরতে পার্সোনালি খুব পছন্দ করি, ঠিক আছে। মানে নিজে বাইক চালিয়ে আর স্পেশালি পাহাড়ে বা অফরোড অ্যাডভেঞ্চার, বিশেষ করে পাহাড়ি রাস্তায়, পাহাড়ে অফরোডিং অ্যাডভেঞ্চার, এগুলো আমার পার্সোনাল ফেভারিট। প্রথম প্রথম ইউটিউবে ইউটিউবারদের ব্লগস দেখতাম। দেন আমার নিজের কলেজে মানে এসএসকে মেডিকেল কলেজে একজন দাদা ছিল, দাদার নাম হচ্ছে মিলন দা। তো ওই দাদাকে আমি সবার ফার্স্ট নিজের সবথেকে কাছে থেকে দেখেছি, যে নিজে নিজের বাইক নিয়ে ঘুরে বেড়াতো, লং রাইড করতো, নর্থ বেঙ্গল, সিকিম, অরুণাচল, ইভেন লাদাখ। মানে শুধু ঘুরে বেড়ানো না, তার সাথে সাথে এই যে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, মোটো ব্লগিং, যেটা ভিডিও বানানো, এই জিনিসগুলো আমি খুব কাছে থেকে ওই দাদাকেই দেখেছিলাম। সো তারপর আমি নিজে একটা বাইক নিলাম ইন্টার্নশিপে।
2021-এ, যেটা ডিউক 250 ছিল, KTM Duke 250, যেটা আমার ফার্স্ট বাইক। তো সেইটাতে করে কিন্তু আমার এখনও পর্যন্ত সমস্ত লং রাইড ওটাতেই করা। সেই কারণেই কিন্তু আজ এই যে আমি কন্টেন্ট ক্রিয়েশনের লাইনে এসেছি, ঠিক আছে। সবাই অনেকেই এটা বলে যে হ্যাঁ ভাই, একটা ডক্টর হয়, একটা মেডিকেল ফিল্ডের পার্সন হয়, বাইক নিয়ে ঘুরে বেড়ানো, লং রাইডসে যাওয়া, ভিডিও বানানো, ইউটিউব করা, মোটো ব্লগিং করা, this is quite uncommon. আর যে জিনিসটাই আনকমন সেই জিনিসটা বরাবরই মানুষের চোখে লাগে, ঠিক আছে। সো যখনই কেউ শোনে যে হ্যাঁ আমি একজন প্রফেশনালি ডক্টর, বাট তার পাশাপাশি আমি এই জিনিসগুলো করছি, এই যে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি, মোটো ব্লগিং করছি, ইউটিউব করছি, তখন যে কোনো মানুষই খুব অবাক হয়, একটা অদ্ভুত একটা রিয়াকশান দেয়। অ্যান্ড আমি পার্সোনালি এটা খুব এনজয় করি, ঠিক আছে। মানে নর্মাল রেগুলার লাইফ থেকে কিছুটা হাটকে কোনো একটা কাজ করতে, অ্যাক্টিভিটি করতে আমার পার্সোনালি খুব ভালো লাগে এবং খুব স্যাটিসফাইং লাগে। ছোটো করে আমার লাইফ হিস্ট্রি বা লাইফ স্টোরি তোমাদেরকে ছোটো করে শোনালাম আজকে। যাই হোক, আমি ভিডিওটা কিন্তু খুব একটা বেশি লম্বা করবো না। এবার যে কারণে আজকের এই ভিডিওটা বানানো সেই টপিকে আসা যাক, যে 2025, এই 2025 বছরটা আমার কেমন গেছে ওভারঅল। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি পজিটিভ নেগেটিভ সব কিছু আমি শেয়ার করবো তোমাদের সাথে। ভালো যা কিছু হয়েছে সেটাও যেমন বলবো, তেমনি অনেক কিছু খারাপ হয়েছে, অনেক নেগেটিভ জিনিসও হয়েছে, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই, আমার পার্সপেক্টিভ থেকে, আমার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে যেটা সবথেকে ভালো জিনিস আমার সাথে হয়েছে 2025-এ, সেটা হচ্ছে আমার অনেক দিনের যে ড্রিম ছিল যে প্রত্যেকটা বাইক লাভার, একটা প্রত্যেকটা মিডল ক্লাস বাইক লাভারের যে ড্রিম থাকে যে একটা সুপার বাইক ওন করা, একটা সুপার বাইক নিজের নামে হওয়া, নিজের বাড়ির সামনে একটা সুপার বাইক দাঁড় করানো, এই লং স্ট্যান্ডিং ড্রিমটা, লং অ্যাওয়েটেড ড্রিমটা কিন্তু আমি 2025-এ এসে কমপ্লিট করেছি। 2025-এর জানুয়ারিতে আমি আমার super bike Ninja ZX-10R, Kawasaki Ninja ZX-10R আমি ডেলিভারি নিই। এইটা হচ্ছে আমার লাইফের, মানে বলতে পারো হোল লাইফে, শুধু 2025-এর না, আমার হোল লাইফের একটা one of the biggest achievements, personal achievement এটা বলতে পারো। এটা গেল জানুয়ারিতে। দেন আমি 2024-এ যে হসপিটালটা জব করতাম, আমি নাম করছি না, কলকাতারই একটা প্রাইভেট হসপিটাল আমি জব করতাম। তো সেখানে কিছু প্রবলেম হয়েছিল, তো সেইটাকে ছেড়ে আমি নতুন একটা হসপিটাল জয়েন করি 2025-এ, যেটাতে এখনও আমি প্রেজেন্টলি জব করছি এবং অলমোস্ট এক বছর হতে যায় সেখানে। আর কাইন্ড অফ বলতে পারো সেখানকার ওয়ার্কিং এনভায়রনমেন্ট ভালো, not that much toxic. এখানে অনেক আমার ফ্রেন্ড সার্কেল বলতে পারো, একটা নতুন ফ্রেন্ড সার্কেল বিল্ড আপ হয়েছে এবং অনেক নতুন নতুন মানুষের সাথে আলাপ হয়েছে, নতুন কিছু আমি শিখতে পেরেছি, নতুন কিছু জানতে পেরেছি। এখানে বলতে পারো আমার পার্সোনালি প্রফেশনালি অনেকটা গ্রোথ হয়েছে। 2025-এর নেগেটিভ সাইডস, তো আমার কাছে পার্সোনালি মনে হয় যেটা সবথেকে খারাপ জিনিস যেটা আমার সাথে ঘটেছে 2025-এ, সেটাও কিন্তু বাইক রিলেটেড।
এই যে বাইকটা, সুপার বাইকটা আমি 2025-এর জানুয়ারিতে ডেলিভারি নিলাম, সেই বাইকটাতেই হয়েছে আমার অ্যাক্সিডেন্ট। এবং সেটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট না, যথেষ্ট মেজর অ্যাক্সিডেন্ট হয়েছে। বাট জাস্ট because আমি প্রোটেক্টিভ গিয়ার্স পরেছিলাম, হেলমেট ছিল মাথায়, হাতে গ্লাভস ছিল, শুজ ছিল, জ্যাকেট ছিল, সেই কারণে আমার পার্সোনালি মানে আমার উপর দিয়ে খুব একটা বেশি ক্ষতি যায়নি। যা কিছু গেছে রাইডিং গিয়ার্সের উপর দিয়ে গেছে। বাট বাইকটা মানে যেটা আমার কাছে এত স্পেশাল একটা জিনিস, সেই বাইকের উপর কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ড্যামেজ হয়েছিল বাইকের। মানে টু বি অনেস্ট, জুন মাসে যে বাইকের অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তারপরে অলমোস্ট 4 মাস বাইকটা সার্ভিস সেন্টারে পড়েছিল। দেন বাইকের ইন্স্যুরেন্স ক্লেম হয়, অলমোস্ট 9 লাখ টাকার ড্যামেজ এস্টিমেট আসে বাইকের ওপরে। দেন আমার ইন্স্যুরেন্স যথেষ্ট অ্যামাউন্টে কভার করে দিয়েছে, বাদ বাকিটা আমাকে দিতে হয়েছিল। সো এটা আমার কাছে সবথেকে নেগেটিভ একটা জিনিস যেটা আমার সাথে ঘটেছিল 2025-এ। Ultimately the good news is bike is back home. বাইকটাকে 4 মাস ওয়েট করার পর, ড্যামেজ রিপেয়ার করার পর, সার্ভিসিং করিয়ে, ফুল সার্ভিসিং করিয়ে বাইকটাকে আবার আমার বাড়িতে ফেরত আনতে পেরেছি। That's the positive point. আরও একটা নেগেটিভ জিনিস যেটা হয়েছিল, সেটাও বাইক রিলেটেড। বাইকটা যখন ডেলিভারি নিই জানুয়ারি মাসে, মানে বলতে পারো 2025-এ আমার সাথে যা কিছু নেগেটিভ হয়েছে সব কিছু কিন্তু ওই বাইকটাকে রিলেটেড। মানে আমি জানি না এক্স্যাক্টলি মানে কে নজর দিয়েছে বা কার নেগেটিভ এনার্জি বাইকটার উপরে, ওইটার উপরে কাজ করছে, বাট যত কিছু খারাপ গেছে মেজর, সব কিছু কিন্তু বাইকটার উপর দিয়ে গেছে। যখন ডেলিভারি নিই বাইকটাকে 2025-এর জানুয়ারিতে, যখন ডেলিভারি নিই বাইকটাকে, তার ঠিক 2 মাস পরে বাইকের ইঞ্জিন একটা প্রবলেম দেখা দেয় এবং সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়াতে বলা হয় যে বাইকের ইঞ্জিনের ইন্টারনালি কিছু একটা প্রবলেম হয়েছে, মোস্টলি ফিউয়েল রিলেটেড কিছু একটা প্রবলেম। সো সেটার জন্য কি করতে হয়, আমার 2 মাস পুরনো সুপার বাইকের ইঞ্জিনটা পুরোপুরি খুলে ইঞ্জিনকে রিপেয়ার করতে হয়। সেখানেও কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের ওয়ারেন্টি ক্লেম হয়েছিল অ্যান্ড হোপফুলি সেটা ওয়ারেন্টির মধ্যে কাজ হয়ে গেছিলো। সেখানে 2 মাস গেছে, তারপরে যে অ্যাক্সিডেন্ট হলো সেখানে 4 মাস, মানে বাইকটা নেওয়ার পর থেকে অলমোস্ট 1 বছর, এই জানুয়ারি এলে, জানুয়ারি 18 এলে 1 বছর কমপ্লিট হবে বাইকটার। সো 1 বছরের মধ্যে 6 মাস, মানে অলমোস্ট হাফ টাইম কিন্তু বাইকটা পড়েছিল সার্ভিস সেন্টারে। এই হচ্ছে মোটামুটি ওভারঅল 2025। তাছাড়াও পার্সোনালি আমি বলবো 2025-এ এমন কিছু মানুষের সাথে আলাপ হয়েছে যারা পার্সোনাল লেভেলে আমাকে অনেক হেল্প করেছে। মানে আমার ক্রাইসিসের টাইমে, সেটা হতে পারে আমার ফিনান্সিয়াল ক্রাইসিস, সেটা হতে পারে আমার ইমোশনাল বা মেন্টাল ক্রাইসিস, এরকম টাইমে আমার পাশে দাঁড়িয়েছে বা আমাকে হেল্প করেছে, মানে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি হেল্প করেছে। আর সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু তাদের প্রতি যথেষ্ট গ্রেটফুল, ইভেন অলওয়েজ আমি গ্রেটফুল থাকবো। মানে দেখো, সত্যি কথা বলতে গেলে এই যে আমার অলমোস্ট 28 ইয়ার্স অফ লাইফে আমি যেটা দেখেছি, বাইরে থেকে তোমাকে সিম্প্যাথি দেখানোর জন্য, বাইরে থেকে জাস্ট শো অফ করার জন্য কিন্তু অনেক মানুষ পাবে তুমি। তারা তোমার ফেসবুক, ইনস্টাগ্রামে কমেন্ট করবে, তারা তোমার পার্সোনাল লাইফে সামনে থেকে তোমাকে দেখে জাস্ট সিম্প্যাথি দেবে। প্র্যাকটিক্যালি হেল্প করার মানুষ কিন্তু 1% হয়, ঠিক আছে? 100-র মধ্যে একজন হয় কিন্তু সেটা। তাদেরকে যেমন আমি thanks জানাবো, তেমনি যারা আমার হেটার্স, আমি জানি আমার অনেক হেটার্স আছে। ইভেন এই যে আমি 2025-এ এই যে একটা এত বড় একটা ড্রিম আমি অ্যাচিভ করেছি, আমার বাইকটা আমি নিয়েছি, এটাতেও অনেকের অনেক রকম জেলাসি আছে, এটার উপর যথেষ্ট পরিমাণে নজরও দিয়েছে মেবি, যেটার জন্য এই নেগেটিভ জিনিসপত্রগুলো আমার সাথে বা আমার বাইকের সাথে ঘটছে। আমি জানি আমার হেটার্স অনেকে আছে, আমি জানি পার্সোনাল লাইফেও আছে, আমার ভার্চুয়াল লাইফেও আছে, আমার হেটার্স অনেকে আছে যারা ভালো কোনো কিছু আমার, যারা আমার সাথে ভালো কোনো কিছু হোক সেটা সহ্য করতে পারে না বা পছন্দ করে না। বাট আমি পার্সোনালি মনে করি আমার সাথে কিন্তু, মানে আমার সাইড থেকে আমি পার্সোনালি মনে করি আমার সাথে কারুর কিন্তু কোনো শত্রুতা নেই। আমি পার্সোনালি চাই সবার ভালো হোক, সবাই ভালো থাক, যার লাইফে যা কিছু ড্রিম আছে, যার লাইফে যা কিছু এইমস রয়েছে, সেগুলো সবাই ভাই অ্যাচিভ করুক। সেটা পার্সোনাল লাইফে হোক, প্রফেশনাল লাইফে হোক। মানুষ যদি কারোর সাথে সুখী থাকে, মানুষ যদি কারোর সাথে কোনো একটা পার্সনের সাথে কেউ যদি খুশি থাকে, তাকে নিয়ে সে খুশি থাক। কেউ যদি পার্সোনাল লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে চায় তাহলে সেটা অ্যাচিভ করুক, পারলে আমি তাকে সাপোর্ট করবো। আলটিমেটলি there is someone যে সব কিছু দেখছে। আমরা ছোটোখাটো আমাদের লাইফে যা কিছু করছি না কেন, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক না কেন, আমরা যদি কারোর কোনো ক্ষতি করে থাকি, তো সবসময় একটা জিনিস মনে রাখবে, লাইফে কিন্তু কর্মা এক্সিস্ট করে এবং উপরে একজন আছে যিনি সব কিছু দেখছেন, সবাইকে দেখছেন, ইচ অ্যান্ড এভরিথিংয়ের হিসেব রাখছেন, ঠিক আছে? তুমি লাইফে ছোট হোক, খুব ছোট হোক, তুমি যদি কোনো একটা পজিটিভ কাজ করো, তুমি যদি কোনো একটা মানুষকে কোনো হেল্প করো, সেটা কিন্তু কাউন্ট হচ্ছে এবং সেটা কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক থেকে, যে কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনোভাবে ঠিক তোমার লাইফে রিটার্ন করবে। মানে তুমি যদি কাউকে পজিটিভ কিছু দাও, তুমি যদি তোমার সাইড থেকে পজিটিভ কোনো কিছু দাও, তুমি অবভিয়াসলি পজিটিভ কিছু না কিছু ফিরে পাবেই। আমি পার্সোনালি কারোর কোনো খারাপ হোক সেটা আমি চাই না, কারোর ক্ষতি প্রার্থনা করি না, কিন্তু যার মাইন্ডসেট এরকম যে হ্যাঁ আমি ওই মানুষটার ক্ষতি প্রার্থনা করছি, আমি চাই না ওর লাইফে কোনো উন্নতি করুক, আমি কারোর প্রতি জেলাস হয়ে, কারোর ক্ষতি প্রার্থনা করে, কারোর প্রতি নেগেটিভ কোনো এনার্জি দিয়ে আমি মনে করি নিজের লাইফে পার্সোনালি কখনো কোনো উন্নতি করা যায় না, নিজের পার্সোনাল গ্রোথ কখনো পসিবল হয় না। যদি মাইন্ডসেট এরকম হয় যে আমি অন্যের ক্ষতি করব, আমার মনের মধ্যে সবসময় জেলাসি কাজ করছে, আমার মনের মধ্যে হিংসা কাজ করছে, আমি কারোর ভালো দেখতে পারছি না, এইরকম মাইন্ডসেট নিয়ে কখনো কেউ কোনোদিন লাইফে উন্নতি করতে পারেনি।
হয়তো টেম্পোরারিলি আমি একজন কারোর কোনো ক্ষতি করে দিলামও, তার হয়তো কিছু লস হলো, বাট এটুকু মনে রেখো, সেই যে তুমি নেগেটিভ কিছু একটা করলে কারোর প্রতি, এটা কিন্তু তোলা রইল, ঠিক আছে? কোনো না কোনোভাবে, কোনো না কোনো টাইমে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক দিয়ে ঠিক তোমার লাইফে সেই নেগেটিভিটিটা ফিরে আসবে, কিন্তু সেই নেগেটিভিটিটা কিন্তু তোমাকে গড ঠিক রিটার্ন করবে। সো কখনো অন্যের ক্ষতি করে, অন্যের খারাপ করে নিজের লাইফে কখনো কোনো দিন কিন্তু গ্রো করা যায় না। আর সেকেন্ড জিনিস যেটা তোমাদেরকে বলার আছে সেটা হচ্ছে, যখনই তুমি তোমার লাইফে পার্সোনালি কিছু করতে যাবে এবং সেটা যখন মেন স্ট্রিম থেকে, মানে মেন স্ট্রিম বলতে সমাজের মেন স্ট্রিম থেকে হাটকে কিছু একটা করতে যাবে, তখন কিন্তু হাজারজন লোক হাজারটা কথা বলবে। আমি যদি হাজারজন লোকের কথা বাদও দিই, তোমার খুব কাছের তোমার সার্কেলের কিছু লোকজন, যেমন তোমার ফ্যামিলি মেম্বার্স, তোমার ফ্রেন্ডস, তারাও কিন্তু অনেকে অনেক রকম কমেন্টস করবে। বাট তোমাকে কিন্তু তোমার পয়েন্টে ফিক্স থাকতে হবে। যদি সেটা তোমার ড্রিম হয়ে থাকে, যদি সেটা তোমার প্যাশন হয়ে থাকে, যদি তোমার সেটা ভালোবাসা হয়ে থাকে, তাহলে কিন্তু তুমি তোমার পয়েন্টেই স্টিক করবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমার যদি সেই কাজের প্রতি তোমার যদি ডেডিকেশন থাকে, সেই কাজের প্রতি তোমার যদি ভালোবাসা থাকে, তুমি যদি প্যাশনেট হও সেই কাজের প্রতি, আজ না হোক কাল না হোক, দুদিন পর, 2 মাস পর, 1 বছর পর গিয়ে তুমি সাকসেস পাবেই। আর থার্ড পয়েন্ট হচ্ছে, লাইফে সবসময় কিন্তু কোনো কিছু স্মুথলি চলে না। সাপোজ আমি আমার নিজের এক্সাম্পল দিয়ে বলছি, এই যে আমি বাইকটা নিয়েছি অলমোস্ট 1 বছর হতে যায়, মানে তোমাদেরকে তো অলরেডি বললাম 6 মাস আমার কাছে ছিল, 6 মাস সার্ভিস সেন্টারে ছিল। এসবের মধ্যে আমাকে কিন্তু অনেকেই বলেছে, ভাই বাইকটা বিক্রি করে দাও, ঠিক আছে, এ ভাই এই বাইকটা কিন্তু তোর জন্য লাকি নয়, তোর মানে কিছু খারাপ হচ্ছে তোর সাথে, বাইকটার সাথেও খারাপ হচ্ছে, বাইকটাকে বিক্রি করে দে, সেকেন্ড হ্যান্ড অন্য কোনো একটা বাইক কিনে নে, ঠিক আছে। এরকম নেগেটিভ কথাবার্তা বা ডিমোটিভেট করার লোকজন কিন্তু তোমার লাইফে তুমি অনেকে পাবে। বাট তুমি যেটা করবে সেটা হচ্ছে, ভগবান দুটো কান দিয়েছে, ঠিক আছে, একটা কান দিয়ে ঢোকাবে, একটা কান দিয়ে বার করে দেবে। তুমি তোমার লাইফের এম, তোমার লাইফের টার্গেট, সেটাতে তুমি ফিক্স থাকবে। লাইফে যত কিছু, লাইফ কিন্তু শুধুমাত্র সবসময় স্মুথলি যায় না, সবসময় পজিটিভিটি দিয়ে লাইফ যায় না। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা কি জানো, তোমার সার্কামস্ট্যান্সেসের ওপর বা তোমার ভাগ্যের ওপরে কিন্তু তোমার কোনো হাত নেই। তুমি একটা নতুন গাড়ি নিলে, নিয়ে রাস্তায় বেরোলে, তোমার সাথে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হবে না, বা তুমি ঠিকঠাক চালাচ্ছ, তোমাকে কেউ এসে ঠুকে দেবে না, এই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না, ঠিক আছে। সো লাইফটাও সেরকম, তুমি নিজে সবসময় ঠিক আছো, তার মানে এরকম না যে তোমার সাথে খারাপ কিছু হবে না, তো সেইটা কিন্তু তোমার কন্ট্রোলে নেই। সো যেটা আমার কন্ট্রোলে নেই, তো যেটা আমাদের কন্ট্রোলে নেই, যে আমাদের সাথে কি হবে, সার্কামস্ট্যান্সেস কী হবে, সিচুয়েশান কী হবে, সেটা আমাদের কন্ট্রোলে নেই, সেটা নিয়ে এত ভাবনা চিন্তা করে কিন্তু কোনো লাভ নেই। আমাদের কন্ট্রোলে বা আমাদের হাতে কোনটা আছে সেটা হচ্ছে আমরা জিনিসগুলোকে কীভাবে নেব।
আমরা জিনিসগুলোকে কীভাবে ইন্টারপ্রিট করব, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের হাতে রয়েছে। সো এইখানেই কিন্তু আমাদের যেটা করার সেটা করতে হবে। আর যেটা করার সেটা হচ্ছে যে কোনো নেগেটিভ জিনিসকে, আমি পার্সোনালি এটা মনে করি, আমি পার্সোনালি এটা করিও আমার লাইফে, এটা যে কোনো নেগেটিভ জিনিসকে আমি কিন্তু পজিটিভলি নিই। মানে সাপোজ তোমাদের ছোটো এক্সাম্পল দিচ্ছি, এই যে বাইকটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, ঠিক আছে, অনেকে সেটা আমি আমাকে বলেছিল যে ভাই বাইকটা কিন্তু তোর জন্য খুব একটা স্যুট করছে না, বাইকটা তোর জন্য লাকি নয়, ঠিক আছে, বাইকটা নেওয়ার পর থেকে তোর সাথে এত কিছু লেগেই আছে, নেগেটিভ জিনিসপত্র লেগেই আছে তোর সাথে, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অল্পের উপর দিয়ে বেঁচে গেলি, এটা হলো সেটা হলো, বাইকটা বিক্রি করে দে, মানে এরকম হাজারো আরও অনেক নেগেটিভ কথা। ইভেন বাইকটা যে আমি একটা 22 লাখ টাকা দিয়ে বাইক কিনেছি, এই 22 লাখ টাকা দিয়ে যে আরও কত কিছু করতে পারতাম আমার লাইফে, সেটার হাজারো এক্সাম্পল হাজারজন মানুষ কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। একটা 22,000 টাকা দিয়ে, 22 লাখ টাকা দিয়ে কেন একটা বাইক কিনলে, একটা ভালো চার চাকা হয়ে যেত, একটা ফোর হুইলার ভালো হয়ে যেত, কলকাতার বুকে একটা ভালো ফ্ল্যাট কিনে নিতে পারতিস। 22 লাখ টাকা দিয়ে তুই নিজে একটা ভালো প্রাইভেট মেডিকেল কলেজ, একটা প্রাইভেট মেডিকেল কলেজে 22 লাখ টাকা দিয়ে ভালো একটা পিজি সিট পেয়ে যেতাম, মানে পোস্ট গ্রাজুয়েশন সিট পেয়ে যেতাম, আমি এমডিএমএস করে ফেলতে পারতাম। ঠিক, এগুলো কিন্তু ঠিক। আমি যেটা করেছিলাম যে নেগেটিভ টাইমগুলোতে আমি কিন্তু এই নেগেটিভিটিগুলোকে আমি কিন্তু চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, ঠিক আছে। মানে আমার তখন মাইন্ডসেট এটা কাজ করছিল যে হ্যাঁ, বাইকটার সাথে যাই হয়ে যাক না কেন, আমার সাথে যাই হয়ে যাক না কেন, আমি বাইকটাকে পজিটিভলি আমার কাছে রাখবই এবং বাইকটা নিয়ে আমি কিন্তু কন্টেন্ট বানাবই, ঠিক আছে। আর আরও একটা জিনিস, এই যে অ্যাক্সিডেন্টটা হওয়ার পর থেকে বা এই যে ছোটোখাটো জিনিসগুলো, এগুলোকে আমি কিন্তু আমার লাইফের লেসন হিসাবে নিই, কোনো নেগেটিভিটি হিসেবে না, এগুলোকে আমি আমার লাইফের লেসন হিসেবে নিয়েছি। অ্যাক্সিডেন্টের পর থেকে বাইকটাকে আমি যথেষ্ট ডিফেন্সিভলি চালাই এবং বিশেষ করে আমাদের এইসব এরিয়াতে, যেখানে মানে এই গ্রামের ভেতরেই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সো আমাদের এই আশেপাশের এরিয়াতে, গ্রামের রুরাল এরিয়ার মধ্যে যথেষ্ট ডিফেন্সিভলি এবং যথেষ্ট কেয়ারফুলি আমি বাইকটা চালাই অ্যাক্সিডেন্টের পর থেকে। আগের মতো কিন্তু এত বেশি বাইকটাকে বারও করি না, আর আগের মতো কিন্তু এত রাফলি কিন্তু বাইকটাকে আমি চালাইও না। সো আমি কিন্তু ওই ইনসিডেন্টটাকে আমার লাইফে একটা লেসন হিসাবে নিয়েছি। লাইফে যা কিছু, যখনই যা কিছু নেগেটিভ ঘটনা ঘটে যাক না কেন তোমাদের লাইফে, সেটাতে তোমরা সেই নেগেটিভিটিটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব হতে দিও না, ঠিক আছে। সেটাকে জাস্ট পজিটিভিটিতে কনভার্ট করে নাও, সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও নিজের লাইফে, সেটাকে একটা লাইফ লেসন হিসেবে নাও, ঠিক আছে। তবে দেখবে লাইফে কিন্তু অনেক গ্রো করতে পারবে, লাইফে অনেক উন্নতি করতে পারবে।